আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 26 সেপ্টেম্বর 2025, স্থান বানেশ্বর মাংসহাটা, পুঠিয়া উপজেলা, রাজশাহী। আজ 26 সেপ্টেম্বর 2025 তারিখে রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর মাংসহাটার সরজমিনে উপস্থিত হয়ে বিভিন্ন রকম দৃশ্য দেখতে পেলাম। ইসলামী শরিয়া বিধান অনুযায়ী হালাল পদ্ধতিতে গরু ছাগল পরীক্ষা নিরীক্ষা করে জবাহ করছেন বানেশ্বর বাজারের বড় মসজিদের ইমাম MawlanaAbdulAleem, YuktibadiRajshahi. এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মোয়াজ্জেম মোহাম্মদ শাহাবুল ইসলাম আরাফাত, বানেশ্বর কেন্দ্রীয় জামে মসজিদ, পুঠিয়া, রাজশাহী। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসমাইল হোসেন, বানেশ্বর ইউনিয়নের দফাদার। এই মাংস হাটে ইসলামী শরিয়া মেনে হালাল পদ্ধতিতে গরু ও ছাগল জবাহ করা হচ্ছে। পাশাপাশি গরিবদের জন্য রয়েছে তাদের সামর্থ্য অনুযায়ী মাংস ক্রয়ের বিশেষ ব্যবস্থা।
প্রিয় দর্শক, আমরা আপনাদের উপস্থিতিতেই হালাল পদ্ধতিতে এবং যে সঠিক খাসি জবাই হচ্ছে তার একটি ভিডিও আপনাদের পরিদর্শন করাচ্ছি। এইখানে আমাদের ইমাম সাহেব এবং ব্যবসায়িক তারা উপস্থিতভাবে সঠিকভাবে ছাগলটি ধরে ইসলামী শরিয়া ভিত্তিক তারা জবাই করলেন। আমি এখানে উপস্থিত দেখতে পাচ্ছি আমাদের বড় মসজিদের ইমাম মরজুম সাহেব এবং ইমাম সাহেব তারা উপস্থিত আছেন এবং গ্রাম্য পুলিশ ওনারও দায়িত্ব এখানে দিয়েছে হাট কমিটি, তিনি উপস্থিত আছেন। আমি একটু জিজ্ঞাসা করব,
আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, দফাদার, বানেশ্বর ইউনিয়ন পরিষদ।
কোথায়? ইউনিয়ন পরিষদ। বানেশ্বর হাটে গরু জবাই হচ্ছে, সেই গরুটা আপনি কিভাবে শনাক্ত করছেন সেটা চোরাই কিনা এবং অস্বাস্থ্যকর কিনা, অসুস্থ কিনা, যদি বলতেন এ বিষয়ে।
আসসালামু আলাইকুম। আমি যদিও আমার দায়িত্বটা একটু শেষ হয়, কিন্তু তারপরেও আমি মোটামুটি ডাক্তার এবং ইমাম সাহেবদের সঙ্গেই আসি, গরুটা দেখি এবং তাদেরকে জিজ্ঞাসা করি এটা গরু তাদের কোথা থেকে কিনা। তারা ওই যখন বলে যে আমরা এই হাট থেকে কিনছি এবং সে হাটটা হয়তো গত ডেটে চলে গেছে, এরকম সময়ে মানে আমরা জানার পরেই এটা ওই ডাক্তার চেক আপ করে যে হ্যাঁ গরুটা সুস্থ, এটা জবাই করা যাবে, তখন হয়তো ইমাম সাহেব জবাই করেন।
আচ্ছা, প্রতিনিয়ত কি আপনি এখানে দায়িত্বে আসেন?
হ্যাঁ, আমি
কটার দিকে আসেন?
কন্টিনিউ আসি এবং সেখানে ওই জবাই করার পরে ইমাম সাহেব জবাই করেন, ডাক্তার পরীক্ষা করেন এবং কাগজও দেন সময় সময়, হয়তো একাদিন ব্যতিক্রম হয় এবং তার পরবর্তীতে আমি সিল মেরে যাই।
প্রিয় দর্শক, শুনলেন আমরা একজন এখানে যে গ্রাম্য পুলিশ বানেশ্বর ইউনিয়নের যে দায়িত্বে রয়েছেন তিনি এখানে উপস্থিত থেকে গরু জবাই করেন, তার বক্তব্য শুনলেন। এই মুহূর্তে আমরা এই গরুগুলো যে হালাল পদ্ধতিতে জবাই হচ্ছে তার একটু যে শিওরতা নিব আমরা। বানিশ কি বলেন এই বিষয়ে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আপনি যে এখানে নিয়মিত আমাদের বানেশ্বর গরু হাটায় গরু এবং ছাগল জবাই করতেছেন, এই ছাগল এবং গরুগুলো স্বাস্থ্যসম্মত কিনা এবং চোরাই কিনা এবং কি পদ্ধতিতে যে জবাই করছেন এই বিষয়ে যদি একটু জনগণের জন্য বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব একটি ভালো উদ্যোগ। আমাদের গত এক ভিডিও দেখে বানেশ্বরে অনেক অবিশ্বাস করেছে, খারাপ গরু জবাই হয়। এই জন্য কিছুদিন থেকে লক্ষ্য করছি আমাদের মসজিদের মুয়াজ্জিন উনি এসে গরুগুলি জবাই করছেন। আর এখানে একজন ডাক্তার আছেন, সরকারি ডাক্তার, এটা পরীক্ষা করেন।
সরকারি ডাক্তার।
এরপর আমাদের মুয়াজ্জিন জবাই করেন। গ্রাম্য পুলিশ বা ইউনিয়ন পরিষদের দফাদার ওনারা চেক করার মাধ্যমে চেক দেখেন অথবা যে কোনোভাবে শনাক্ত করেন যে এটা অবশ্যই হালাল। দেখার পরে হুজুরকে ডাকেন, হুজুর জবাই করে দেন। এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখন হালাল পদ্ধতিতে গরুগুলি জবাই হচ্ছে। আর হালাল
সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলেন, তারা কি আসলে এখানে হালাল গরু পাওয়ার এই আশাতে এখানে আসতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, 100% আসতে পারে, এটা সত্য। আমরা দেখতে পাচ্ছি নিয়মিত আমাদের মসজিদ সাহেব এসে জবাই করছেন এবং দোয়া পরে জবাই করছেন, তাতে সমস্যা নাই।
হ্যাঁ,
এবং এই পশুটা অবশ্যই হালাল, তাতে সন্দেহ নাই। যেহেতু তিনজন পরীক্ষা নিরীক্ষা করার ফলে এই পশুটা জবাই করা হচ্ছে, এজন্য আপনারা নিশ্চিত থাকতে পারেন যে অবশ্যই হালাল।
আচ্ছা, আমি যেহেতু নিয়মিত মোয়াজ্জেম সাহেব এখানে গরু জবাই করছেন, আমি একটু তার সাথে কথা বলবো। আচ্ছা মোয়াজ্জেম সাহেব, আপনি যে নিয়মিত আসেন, আপনার কি বিরক্তি বোধ হয় না বা ব্যবসায়িকরা আপনাকে চাপ সৃষ্টি করে কিনা, এ বিষয়ে যদি বলতেন।
জি না, আমি আসি, আসার পরে গরুটা যখন দেখি যে সুস্থ খাড়িয়ে আছে, তারপরে আমার আসার পরে ফেলানোর পরে তারপরে কাছে জবাই হয়।
সে পরীক্ষা নিরীক্ষা করেন আপনিও?
জি, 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 জি।
আচ্ছা, ডাক্তারের পাশাপাশি আপনিও নজর দেন।
আমি আমি নিজ চোখে দেখি আগে যে গরুটা সুস্থ আছে কিনা, আসলে ঠিক আছে কিনা। যখন দেখি যে খাড়িয়ে থাকে তারপরে ফেলাইতে বলি, কসাইরা ফেলাই, তারপরে বেশি জবাই করি।
সালাম আলাইকুম। আমরা কোনোদিনই বকরি করিনি খাসি ছাড়া। আর ইয়ার ওই যে একটা ঘটনার পর থেকে না আর ধরেন বকরি তো হয় না, এবং গায়েও আর জবাই হয় না। এখন সব খাসি এবং আইডি গরু, বলদ গরু এগুলো নিয়ে জবাই হয়। আমরাও খাসি ছাড়া করিনি।
হ্যাঁ, কে তাদের আসার জন্য কি স্বস্তি বা তাদের কি কনফিডেন্স দিচ্ছেন?
হ্যাঁ, আপনারা চলে আসতে পারেন বানেশ্বরে, আর কোনো সমস্যা নাই। এখন আর মানে খারাপ কিছু আর হবে না।
হালাল পদ্ধতিতে এবং ইসলাম পদ্ধতিতে খাসি জবাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হালাল পদ্ধতিতে হবে এবং হ্যাঁ সবাই।
সহযোগিতা কামনা করি আমরা।
প্রিয় দর্শক শুনলেন না, একজন ব্যবসায়িক নিজ মুখেই তিনি স্বীকার করলেন এবং আপনাদের এখানে মাংস কেনার জন্য তারা দাওয়াত দিলেন যে আসলে সঠিক শরিয়া মোতাবেক খাসি এবং ছাগল জবাই হচ্ছে তার একটা নিশ্চয়তা দিলেন। আপনারা স্বস্তি ফিরে এখানে আসতে পারেন। যে একটা গরুহাটের দুর্নাম ছিল সেটা কাটিয়ে উঠতে তারা অনেক কঠোর পরিশ্রম করে যাচ্ছেন বিভিন্ন ব্যবসায়িক এখানে বানেশ্বরে। আজকে আসলে জুম্মার দিন, আমি জুম্মার দিনে কম গরু জবাই হয়, হাটের দিন অর্থাৎ মঙ্গলবার এবং শনিবার একটু বেশি গরু জবাই হয়। সেই দিনে এখানে পাঁচজন ব্যবসায়িক এখন বর্তমানে ব্যবসা করছেন, পাঁচজনই দাবি করছেন তারা হালাল ব্যবসা করছেন। আমি এখানে একজন ব্যবসায়ীর সাথে কথা বলতে চাচ্ছি। গরু
সালামু আলাইকুম। আমার বাড়ি বানেশ্বরেই, বাজারের উপরে বাড়ি।
নামটা
আমি আব্দুল মালিক আমার নাম। দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, হালাল পন্থীতেই ব্যবসা করছি। আল্লাহ রহম, যেদিন বাড়ি থাকবো এই ব্যবসা করারই চেষ্টা করবো ইনশাল্লাহ। গরু এখন বর্তমানে আসছে, মজ্জেম সাহেব এসে জবাই করছে, ডাক্তার আসছে, তারপরে আপনার হচ্ছে ডাক্তার আসছে, চেক আপ, পশু ডাক্তার এসে চেক আপ করছে এবং চৌকিদার দফাদার আসছে, আসি সিল মারছে।
পশু ডাক্তার
গরু যদি সেরম যদি গরু যদি না পছন্দ হয় কি রোগ শোক কিংবা হাতে গাভী গরু কেউ গেলে যদি চেক আপ করে যদি কিছু হয় ওটি বাদ করে দিতে, অসুস্থ হলে বাদ করে দিচ্ছে।
অসুস্থ।
এখন হালাল পন্থীতে জবাই করছে। দর্শক ভাইদেরকে বলছি, এখন হালাল ভাগে বানেশ্বর হাটে, বানেশ্বর বাজারে এবং গোস পাবেন।
আমি আজকে উপস্থিত এখানে দুটি খাসি অলরেডি দেখতে পাচ্ছি। অনেক হাটে খাসির নাম ভাঙিয়ে অনেক সময় পাখি বিক্রি হয়। আমি আপনাদের চেষ্টা করছি সঠিকভাবে শনাক্ত করার জন্য।
না না ঠিক আছে।
প্রিয় দর্শক, আমি বানেশ্বর গরুহাটা এখানে উপস্থিত আছি। আমি গরু প্রসেসিং, কাটিং এবং মালিক ব্যবসায়িকের সবার কথাই শুনলাম। এবার একজন মাংস ক্রেতা উপস্থিত আছেন এখানে, আমি তার বিষয়ে জানবো।
আমার নাম জমশেদ,
আপনি কি করেন?
আমি হোটেলে ব্যবসা করি।
হোটেল ব্যবসা করেন। আপনি এখানে কেন এসেছেন? মাংস নিতে?
হ্যাঁ, মাংস নিতে আসছি। হ্যাঁ, এখন বর্তমানে ভালো গরু জবাই হচ্ছে। এখন মনে করেন যে আড়ি হয়তো বড় কোনো খালো ভালো ভালো এরকম গরু হয়তো জবাই করবে।
কি পরিমাণ মাংস নেবেন?
এই হয়তো ধরুন 20 কেজি নিতে পারে আমি।
প্রতিনিয়ত নেন নাকি?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে স্থানীয় জনগণের সাথে কথা বলে আমি যতটুকু পেলাম যে স্থানীয় জনগণ মনে করছেন যে এ ধরনের উদ্যোগটা হাটে একদিকে যেমন হালাল খাদ্য নিশ্চয়তা মিলছে, আবার অন্যদিকে গরিব দুঃখী এবং অসহায় মানুষদের মাংস ভক্ষণে সহজ হচ্ছে। নাগরিকদের প্রতি আহ্বান, বানেশ্বর হাটকে নিরাপদ ও শান্তিপূর্ণ রাখতে আপনারা সর্বক্ষণ নজর রাখুন। হাটে কোথাও কোনো প্রকার অপরাধমূলক কর্মকাণ্ড বা অনিয়ম চোখে পড়লে সাথে সাথে প্রতিবাদ গড়ে তুলুন। আসুন সম্মিলিতভাবে আমরা সবাই মিলে গড়ে তুলি এই ন্যায়ভিত্তিক ও সুশৃঙ্খল হাট এবং সমাজ ব্যবস্থাপনা।
হোটেলের ক্ষেত্রে। আচ্ছা প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরো আগামী।